ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum. চাঁদ মামা চাঁদ মামা গানে প্রথমবার শাকিব খান এবং অপু বিশ্বাসের একমাত্র সন্তান আবরাম খান জয় বাবার সঙ্গে চাঁদ মামা গানে ডান্স করে ভাইরাল হলো। শাকিব খানের চাঁদ মামা গানটি এত মার্কেট পেয়েছে যেটা কয়েক হাজার মিলিয়ন ভিউ পেয়েছে ফেসবুকে, টুইটারে, ইনস্টাগ্রামে এবং শাকিব খানের নিজস্ব পেজে। শাকিব ভক্ত যারা রয়েছেন, সাকিবিয়ান যারা রয়েছেন, তারা এই গানটি এত ভালোবেসেছেন। বিশেষ করে অপু বিশ্বাস, তিনি বলেন শাকিবের এই গানটা আমার ইচ্ছে করছে নিজে নাচ করব। ওদিকে অপুর ইচ্ছে কি, শাকিবের ছেলে জয় শাকিবের সঙ্গে এই ডান্সটা করলো। বন্ধুরা, আমরা জানি শাকিব জয় দুজনেই সারাক্ষণ মজা করতে ভালোবাসে, কিন্তু এই সুন্দর ডান্সটা আপনাদের কাছে দেখে কি মনে হচ্ছে? তারা দুজন আসলেই অনেক ভালো ডান্স করেছে, তাই তো? বন্ধুরা, আমার এই চ্যানেলটি যারা ভালোবাসেন, 2017 সাল থেকে যারা আমার সঙ্গে রয়েছেন এই চ্যানেলটির, তাদেরকে আমি একটা কথাই বলতে পারি যে আপনাদের জন্য আমি আরও একটা চ্যানেল করেছি, যে চ্যানেলটির নাম নাদিরা অন the go. আশা করছি ওই চ্যানেলটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ অনেকেই বলতেন যে আপনারা শুধুমাত্র আমি এই সাকিব, অপু, জয় ওদেরকে নিয়ে ভিডিও বানাই, অন্য কোনো ভিডিও বানাই না কেন। যারা পছন্দ করবেন ট্যুর করতে, পৃথিবীর সব সুন্দর জায়গাগুলো দেখতে, তাদের জন্য নাদিরা অন the go দেখতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দিব, অথবা নাদিরা অন the go লিখে সার্চ দিলেও চ্যানেলটি পেয়ে যাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যেটা বলছিলাম, কালো টি শার্ট পরা এবং ক্রিম কালারের প্যান্ট, আর ওদিকে আবরাম খান জয় কালো শার্ট এবং প্যান্টে বাবা এবং ছেলের এই যে চমৎকার ডান্সটি আপনারা দেখলেন, এটা আপনাদেরকে কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হয় শাকিব খান, অপু বিশ্বাস আর আবরাম খান জয়কে নিয়ে আমাদের যত কৌতূহল আছে, যত ভালোবাসা আছে, কিন্তু শাকিব খানের সঙ্গে জয়ের এই ডান্স আমাদের সকলেরই অনেক বেশি ভালো লেগেছে। ভবিষ্যতে শাকিবের ছোট্টবেলার কোনো দৃশ্যে আমরা নিশ্চয়ই জয়কে দেখতে পাবো, কারণ অপু বিশ্বাস এর আগেও বলেছেন যে জয় একদমই ছোটবেলায় শাকিব যেমন ছিল তেমনই দেখতে। এটা যে শুধুমাত্র অপু বিশ্বাস বলেছেন তা কিন্তু নয়, শাকিব খানের মাও বলেন যে শাকিব ছোটবেলায় দেখতে হুবহু জয়ের মতো ছিল, তবে জয় অনেক বেশি স্মার্ট। কারণ জয় এখন যে গেট আপ, যে ড্রেস আপ, যে খাবার, যে স্টাইল মেনটেন করে বা যে স্কুলে পড়ে, সঙ্গত কারণে ওর কিছুটা ডিফারেন্ট থাকবে। ওই সময় তো শাকিব যখন জয়ের সময় ছিল এত কিছুই ছিল না, যার ফলে ও যখন ক্লাস 9-10-এ উঠেছে তখন হয়তো বা ডান্স করতে গিয়েছে। তো জয় ইউটিউব দেখে, বাবা ডান্স দেখে, মায়ের ডান্স দেখে, সব কিছু দেখে নিজে নিজেই শিখে গেছে বাবা মায়ের মতো স্টেপ করতে। এটুই পার্থক্য। এছাড়া শাকিব আর জয় দুজনই একদমই এক। বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন বাবা ছেলের ডান্স আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ আবারও সবাই।